রাধে রাধে বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি বানিয়েছি বেবি নান, খাস্তা মুচমুচে ফুলকো বেবি নান। পারফেক্ট বেবি নান কীভাবে বানাবেন ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্টেপ বাই স্টেপ দেখুন, স্কিপ না করে। দেখতে যতটা সুন্দর খেতে ততটাই সুন্দর। আপনারা সব কিছুর সাথে এই বেবি নানটি খেতে পারেন। আমি নিরামিষভাবেই বানিয়েছি আজকে। এবার এভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন অসাধারণ টেস্টি হয়। আমি নানগুলো বেশি লাল করিনি, হালকা ব্রাউন কালার হলে আমি তুলে নিয়েছি। কিন্তু ভেতরটা একটু নরম থাকবে, উপরটা বেশি কড়া, মানে আমি একটু খেতে পছন্দ করে নরম নরমই ভালোবাসি, তাই জন্য একটু সাদা সাদা করে রেখেছি। আপনারা চাইলে একটু কড়া করে ভেজে তুলতে পারেন, আরও ভালো লাগে। ময়দা নিয়েছি আমি 700 গ্রাম ময়দা, আর দিচ্ছি হাফ চামচ কালো জিরে, হাফ চামচ জোয়ান হাতে একটু ডলে আমি দিয়ে দিচ্ছি, আর লবণ দিচ্ছি 1 চামচ, আর চিনি দিচ্ছি এখানে আমি 2 চামচ। বেকিং পাউডার দিচ্ছি টেবিল চামচে 4 ভাগের 1 ভাগ দিচ্ছি বেকিং পাউডার, আর দিচ্ছি 1 টেবিল চামচ আমুল দুধ বা গুঁড়ো দুধ। এই বেশ ভালোভাবে সব উপকরণগুলো বেশ সময় নিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, 5-6 সেকেন্ড নিয়ে। তার মিক্সড হয়ে গেলে এখানে আমি দিচ্ছি ময়ামের জন্য সাদা তেল, 1 কাপ সাদা তেল দিয়ে বেশ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ময়ামটা ঠিকঠাক হয়েছে কিনা হাতে দলা করে দেখে নিতে হবে, দলা হলেই বোঝা যাবে হ্যাঁ পারফেক্ট আমার ময়াম দেওয়াটি হয়েছে। তারপরে মাঝে একটু ফাঁকা করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি টক দই, 150 গ্রাম দিচ্ছি টক দই। টক দই আমি দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে বেশ ভালোভাবে দইয়ের সাথে বেকিং সোডাটা মিক্সড করে নিয়ে আমি চামচের দ্বারা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপরে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট মতো। আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি রেস্টে। 10 মিনিট পরে আমি ঢাকাটি তুলে নিচ্ছি, অনেকটাই আমার ফুলে উঠেছে দইটি। এবার বেশ ভালোভাবে আমি ময়দার সাথে মিক্সড করে নিচ্ছি। প্রথমে দইটা ভালোভাবে মিক্সড করে নিয়ে তারপরে আমি ময়দাটি বেশ ভালোভাবে মেখে নিচ্ছি হালকা গরম জল দিয়ে। ময়দাটি খুব ভালোভাবে মাখতে হবে যেন ভেতরে কোনো দলা না থাকে। দেখতেই পাচ্ছেন আমার ময়দাটি একবার নরমভাবে আমি মেখে নিয়েছি। ময়দাটি যত ভালোভাবে মাখা যাবে নানগুলো ততই ফুলকো হবে, তাই জন্য একটু সময় নিয়ে মাখতে হবে। এবার ঢাকা দিয়ে আমি ভিজে একটি কাপড় দিয়ে ঢাকা দিয়ে 4-5 ঘন্টা আমি রেখে দিচ্ছি। 4-5 ঘন্টা পরে আমি ঢাকাটি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ময়দাটি আমি আরেকটু মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছি কত নরম তুলতুলে আমার হয়ে গেছে। লেচিগুলো কত সহজে আমার হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার বেলাটাও দেখুন কত সহজে বেলাও যাচ্ছে, যেহেতু ময়দাটা আমার খুব সুন্দর মাখা হয়েছে। দিয়ে এক এক করে আমি বেলে এবার ভেজে নিচ্ছি সাদা তেলে। একটু বেশি পরিমাণে তেলটি দিতে হবে কড়াইয়ে। এক এক করে আমি এটি গরম গরম খেতে অসাধারণ লাগে। একটু ঠান্ডা হলে, যেহেতু কলের ময়দা একটু শক্ত হয়ে যায়, তাই জন্য আপনারা গরম গরম ভেজে খাওয়ারই চেষ্টা করবেন। এটা আমি হাই জালে ভেজে নিচ্ছি, গ্যাসের জালটি কমানো হবে না, তাহলে তেল টেনে নেওয়ার একটু সম্ভাবনা থাকে। আর হাই জালে ভাজলে তেলটি টানে না, খুব অল্প সময় খুব তাড়াতাড়ি ফুলকো ফুলকোভাবে ভাজা যায়। আজকে ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানাবেন আজকে আমার বেবি নানটি কেমন হয়েছে। আজকের মতো টাটা। এক এক করে সব আমি ভেজে নিচ্ছি। আমি এর সাথে আজকে ছোলা বাটোরা করেছি। এই ভিডিওটি আমি কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো টাটা।